আসসালামু আলাইকুম, welcome to my channel মা মেয়ের সংসার। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো বন্ধুরা, এখন হচ্ছে আমি বান্দরবনে একটা জরুরি কাজের জন্য চলে যাচ্ছি। এখন তো সব জায়গায় পানিতে ভরে গেছে, ফেনী, নোয়াখালী, ফটিকছড়ি, খাগড়াছড়ি, আর হচ্ছে বিভিন্ন জায়গায় অনেক বেশি পানি হয়ে গেছে। তো একটা জরুরি কাজ, তাই এখন আমরা মা মেয়ে সবাই মিলে চলে যাচ্ছি। বন্ধুরা, শেষ পর্যন্ত দেখতে থাকেন। তো বন্ধুরা, যারা যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন। তো বন্ধুরা, শেষ পর্যন্ত দেখতেই থাকেন। তো দয়া করে একটা লাইক দিবেন, কমেন্টস করবেন, যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এদিকে হচ্ছে কথা বলতে বলতে আমি এখানে বাস টার্মিনাল এসে গিয়েছি। এখান থেকে টিকিট করে আমরা বান্দরবনের উদ্দেশ্যে রওনা হয়ে যাব। তো দেখতে পাচ্ছেন এখানে অনেক লোকজন ওখানে ফেনীতে, নোয়াখালীতে, হবিগঞ্জে যে যে জায়গায় বন্যা প্লাবিত হয়েছে, ওইসব জায়গার মধ্যে সবাই ত্রাণ দেওয়ার জন্য অনেক লোকজন এখানে জমজমাট। তো এখন হচ্ছে আমরা নতুন ব্রিজের মধ্যে, চট্টগ্রামের, এটা হচ্ছে কর্ণফুলী ব্রিজ, নতুন ব্রিজ। তো এটা অনেক দিন, অনেক বছর ধরে আমি শুনতেছি, এটা হচ্ছে নতুন ব্রিজ। এটা তো কোনোদিনও পুরানো হবে না মনে হয়। তো দেখতে পাচ্ছেন এখন আমরা গাড়িতে উঠে গিয়েছি। তো আমরা সবাই মিলে চলে যাচ্ছি। আকাশের ওয়েদারটা একদম অন্ধকার হয়ে গিয়েছিল, লাগতেছে রাত্রের মধ্যে অনেক বেশি বৃষ্টি হয়ে যাবে। তো কিন্তু এখন টাইম হচ্ছে 4:30টার দিকে, বিকেল 4:30টার দিকে, কিন্তু লাগতেছে একদম মাগরিবের সময় হয়ে গেছে মতো লাগতেছে, কারণ আকাশের ওয়েদারটা একদম অন্যরকম ছিল। তো এমনিও সিগন্যাল আছে, তো তাই একটু বেশি করে যেতেছি। তো কথা বলতে বলতে আমরা অনেকটা রাস্তা পার হয়ে এখন এসে গিয়েছি হচ্ছে বাইতুল ইজ্জতের মধ্যে। বাইতুল ইজ্জত বলতে এটা হচ্ছে আমরা কেরানীহাট পার হয়ে এখন চলে যাচ্ছি বাইতুল ইজ্জতে। তো বাইতুল ইজ্জতের আশেপাশের দৃশ্যগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ক্যান্টনমেন্টের দৃশ্য। ক্যান্টনমেন্ট আশেপাশে খুব সুন্দর দৃশ্যটা, এই জন্য একটু আপনাদেরকে শেয়ার করার জন্য শ্যুট করে নিয়েছি। খুবই সুন্দর আশেপাশের এই দৃশ্যটা আমার কাছে খুবই ভালো লাগে, এই জন্য একটু শ্যুট করেছি। আপনাদেরও ইনশাআল্লাহ অনেক বেশি ভালো লাগবে। তো বন্ধুরা, দেখতে দেখতে যদি একটু হলেও ভালো লেগে থাকে বন্ধুরা, সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন। তো যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই ক্যান্টনমেন্টের ভিতরে অনেক সুন্দর একটা অনেক ভালো একটা রেস্টুরেন্ট আছে, ওই রেস্টুরেন্টের মধ্যে অনেক ভালো ভালো খাবারও পাওয়া যায়। তো আপনারা যদি এখানে কোনো সময় ঘুরতে আসেন, এই রেস্টুরেন্ট থেকে কোনো একটা কিছু খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে। আর হচ্ছে পাশে একটা হরিণের একটা খামারও আছে, খামারটাও আমার কাছে খুবই ভালো লাগে, এই জন্য একটু শ্যুট করে নিয়েছি। তো কথা বলতে বলতে মাশাআল্লাহ আমরা আমাদের জায়গায় এসে গিয়েছি। এটা হচ্ছে বান্দরবনে আমাদের বাড়ি। তো এই বাড়িতে কেউ থাকে না, এই জন্য বাড়িটা একদম অগোছালো হয়ে রয়ে গেছে। এখানের মধ্যে আমি একটা শিম গাছ রোপণ করেছিলাম। শিম গাছে অনেক বড় বড় ডাসা হয়েছে, কারণ এখানে কেউ ছিল না, এগুলো একটু মেরামত করার জন্য লোকজনও লাগে। তো আপনাদের ভাইয়া এখানে একটা দোকান দিয়েছিল, দোকানের মধ্যে বসে, তো আর ওগুলো পরিচর্যা করার কেউ নেই, এই জন্য। তো এসে গিয়েছি, এসে এখানে আমরা কিছু নাস্তা করে নিতেছি। তো এখন হচ্ছে পরের দিন সকাল। পরের দিন সকাল আপনাদের ভাইয়া বাজারে গিয়েছিল, কারণ পরের দিন সকালে হচ্ছে জন্মাষ্টমী, এই জন্য বাজারের মধ্যে এত বেশি কিছু বাজার ওঠে নাই। তো এই টুকিটাকি বাজারগুলোই নিয়ে যাচ্ছে বাজার। আপনাদের ভাইয়াকেও ঠকিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন বেগুনগুলো ছিল একদম পোকে ধরা বেগুন। এই বেগুনগুলো তারপরও আমি রেখে দিয়েছি, কিছু অংশ ফেলে দেবো আর বাকি কিছু দিয়ে রান্না করার জন্য রেখে দিয়েছি। তো আরও নিয়ে আসছিল বড় বড় জাম্বুরা। তো জাম্বুরাগুলো ভর্তা বানানোর জন্য আমার মেয়ে একটু কাটাকাটি করে নিয়েছিল, দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ, জাম্বুরার কালারটা খুবই ভালো ছিল, একদম লাল লাল টকটকে হয়ে গেছে, দেখে জিহ্বায় জল এঁটে গিয়েছিল। তো এখন হচ্ছে আমরা সবাই মিলে জাম্বুরার ভর্তা খেয়ে নেব। তো এখন হচ্ছে মেয়েরা ছাদের উপর উঠছে পরের দিন সকালে। তো বৃষ্টি হয়েছিল গুড়ি গুড়ি, এই জন্য একদম স্যাঁতস্যাঁতে হয়ে গিয়েছে। আর হচ্ছে এখানে তো কেউ থাকে না, এই জন্য ছাদের উপরে একদম গাছগাছালি উঠে ভরে গিয়েছিল। তো আমরা হচ্ছে চট্টগ্রামের মধ্যেই থাকি, এই জন্য এখানে বান্দরবনের বাসার মধ্যে এত বেশি আসা যায় না। যখন আসি তখন দেখি একদম স্যাঁতস্যাঁতে ভিজে হয়ে যায়। তো উপরের থেকে নিচে আমার মেয়ে একটু শ্যুট করে নিয়েছিল। নিচে হচ্ছে এটা রাস্তা, আমাদের বাসাটা হচ্ছে একতলা, এই জন্য। তো পাশে একটা বড় পাহাড় আছে, পাহাড়টা অনেক বেশি বড়। এই পাহাড়টা লাগে যে মানে যখন বৃষ্টি হয় তখন লাগে যে পাহাড় ধসে পড়ে যাবে এরকম লাগে। তো পরের দিন সকালে আপনাদের ভাইয়া আরেকটা মুরগিও নিয়ে আসছিল, দেশি মুরগি। তো দেশি মুরগিটা এখান থেকে জবাই করে বাসার মধ্যে, আমাদের চট্টগ্রামের বাসার মধ্যে নিয়ে যাব, কারণ ওখানে হচ্ছে এটা জবাই করলে রক্ত পড়বে, এরপরে হচ্ছে এই যে ময়লাগুলো ওইখানে পড়বে, এই জন্য এখানে কাটাকাটি করে নিয়ে যাব। আর হচ্ছে এগুলো দেখতে পাচ্তেছেন, এগুলো হচ্ছে আমাদের গাছের মধ্যে একটা করলা ধরছিল দুই একটা, তো এগুলো একটু শ্যুট করে নিয়েছে।
তো এখন হচ্ছে আমরা সবগুলো কাজ সেরে নিয়েছি, যেগুলো করার জন্য আসছিলাম ওগুলো সব সেরেই নিয়েছি। তো এখন আমরা হচ্ছে চলে যাচ্ছি বাস স্টেশনের মধ্যে। ওখানে গিয়ে আবার টিকিট করে আমাদের চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা হয়ে যাব। তো বন্ধুরা, শেষ পর্যন্ত দেখতেই থাকেন, ইনশাআল্লাহ আপনাদের খুব বেশি ভালো লাগবে। তো এখন হচ্ছে গাড়িতে উঠে গিয়েছি, টিকিটও করে নিয়েছি। তো মেয়েদের জন্য কিছু মজা চানাচুর নিয়েছিলাম। তো ওরা গাড়ির মধ্যে বসে বসে এই মজা চানাচুরগুলো খেয়ে নিচ্ছিল। তো আমিও খেয়ে নিয়েছি। খুব বেশি ঝাল ছিল, ঝালের জন্য আমি বেশি খেতে পারি নাই। তো ওরা তো ছোটো মানুষ, ওরা তো ঝাল টক ওগুলো ওদের বেশি ভালো লাগে, ওই জন্য ওরা খেয়ে নিচ্ছে। তো যেতে যেতে এটা হচ্ছে একটা লাল ব্রিজ। তো লাল ব্রিজটা অনেক দিন ধরে এখানে এই লাল ব্রিজটা একদম স্মরণীয়। তো এই জন্য একটু শ্যুট করে নিয়ে নিলাম। সো সবগুলো আপনাদেরকে একটু শেয়ার করার জন্য। বন্ধুরা, যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। একদম অন্ধকার হয়ে গিয়েছিল, কারণ আমরা বের হয়েছি হচ্ছে একদম সন্ধ্যার টাইমে করে, এই জন্য। তো বন্ধুরা, ভিডিওটা হচ্ছে এতটুকু। আসসালামু আলাইকুম।